আজ হলো 31/1/2025, রোজ শুক্রবার। আছি খলিল গোস্ত বিতানে, যেখানে সপ্তাহে 2 দিন মহিষের মাংস পাওয়া যায় এবং এই রকম বড় বড় একেবারে দেশাল মহিষের মাংস পাওয়া যায় 790 টাকা কেজিতে। মোটামুটি মহিষের মাংসের জন্য এই সিরিয়াল দিয়ে ওয়েট করা হচ্ছে মনে হয় এখানে। ভাই কি মহিষের মাংসের জন্য ওয়েট করতেছেন?
আমি 7টার সময় আইছিলাম, এখন দিয়ে দেরি হয়ে গেছে গা।
আপনার সাপ্তাহিক বন্ধ থাকে কবে?
সাপ্তাহিক বন্ধ নাই।
কোনো বন্ধ নাই?
না, কোনো বন্ধ নাই, জি জি।
প্রতিদিনই চলে। মাশাআল্লাহ।
বেশিরভাগ সামনে রানের গোস্তর কাস্টমার, ওনারা কেরলের গোস্ত খোঁজে, সিনা খোঁজে, এগুলোই অংশটা বেশি খোঁজে ওনারা কাস্টমাররা।
মানে হ্যাঁ, রমজানে কমানোর ইচ্ছা আছে, অবশ্যই কমায় খাইতে পারবেন।
তো রমজানে কি একটু কমে টমে খাইতে পারবো আমরা ভাই? হ্যাঁ পারবো আসলে।
জি জি জি।
আচ্ছা যাক, অনেকেই আসলে মহিষের মাংসটা পছন্দ করেন, কিন্তু ঢাকা শহরে কোথায় পাওয়া যায় সেটা জানেন না। এবং কীরকম হয় মহিষের মাংসগুলো, কেমন বেচাকিনি চলতেছে খলিল গোস্ত বিতানে, সেটাই আমরা আজকে দেখব। এর আগে আমরা দেখছি ওনাদের এই মহিষগুলো কিন্তু ফেলতে বেশ মোটামুটি অনেক ঝামেলা হয়ে যায়। আজকের এই মহিষটা কি অবস্থা হয় দেখি। আজকে তো মানুষজন কম দেখা যাচ্ছে। কি ভাই পড়বে? ভাই পড়বে?
হ্যাঁ ভাই, পড়বে পড়বে,
পড়বে? মানুষ তো কম আজকে।
মানুষ কমালে পারবো।
আমরা একলে 100, একলে 100।
একলাই 100, একলাই 100। দেখা যাক একলাই নাকি 100, আসলে কি 100 নাকি। যদিও সামনের পা পড়ে গেছে, খুব একটা বেশি সময় লাগবে না মনে হয়। দেখি একাই 100। এই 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 পড়তেছে মহিষ। এখানে অনেক উৎসুক জনতা আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, দেখতেছে। এই যে উঠে গেছে, আবার উঠে গেছে। যতই চাপাচাপি চলতেছে কাজ কিন্তু হচ্ছে না। এই শোয়া ফেলছে। কি ভাই আজকে তো মোটামুটি খুব সহজেই পড়ে গেল,
মানে অন্য দিন থেকে আজকে মোষটা হালাইতে মানে আরাম হইছে, ওরকম ভাবে চেতে নাই কে,
শিক্ষিত মহিষ তাড়াতাড়ি ঘুমায় গেছে।
ওরকম ভাবে চেতে নাই
ওরকম ভাবে চেতে নাই কে, ভালোভাবে পড়ছে আজকে মোষটা, নাহলে এতক্ষণে মোষ পড়ার কথা ছিল না।
এত তাড়াতাড়ি পড়ার কথা। কি ভাই এত তাড়াতাড়ি পড়ে গেল কারণ কি?
আচ্ছা, এই যে শিক্ষিত মহিষ এলে তাড়াতাড়ি পড়ে গেছে।
শিক্ষিত মহিষ।
হ্যাঁ, বাকি পিছনে পড়ছে সব শিক্ষিত, কুষ্টিয়া ভেড়ামারা থেকে আগত।
এখানে কি সব শিক্ষিত মহিষই আয় নাকি? কুষ্টিয়া ভেড়ামারার মহিষ এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাচ্ছে এত মাংস?
এটা যাচ্ছে ইয়েতে ধানমন্ডি। আমাদের একটা মহেশখালী সমিতি আছে, এই মহেশখালী সমিতির মেজবান।
ধানমন্ডিতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতগুলো নিলেন?
আমি নিছি এখন হাঁসি নিছি 20 কেজি, আর গরু গোস্ত নিছি 160 কেজি।
160 কেজি। তো ধানমন্ডির অনুষ্ঠান এত দূর থেকে মাংস নিচ্ছেন কেন?
না, এটা আমরা প্রায় 12 বছর আগের থেকেই এখান থেকে নিই, এটা প্রসিদ্ধ।
আচ্ছা,
আমরা ওই যে ফেসবুকে যে ইয়ে করছে সেইটার জন্য না, আমরা সবসময় এখান থেকে এখানে নিই।
এর আগে থেকে আপনারা নিচ্ছেন আর কি সবসময়।
এটা মানে গোস্ত ভালো, খারাপ না, এটা খুব ভালো, মানুষও ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জি মানুষও ভালো। আচ্ছা ঠিক আছে, জি জি।
ঠিক আছে, Thank you.
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এই কাটাকাটি চলতেছে কখন থেকে?
এ তো সকাল 7টাতে আরম্ভ হয়েছে,
7টা থেকে চলতেছে। আচ্ছা, কটা পর্যন্ত চলবে?
রাত 11টা।
রাত 11টায়। এই চলতেছে তো প্রতিদিনই নাকি?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সুস্থ আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ অনেক সুস্থ রাখছে।
কত করে নিলেন?
1900 টাকার
1900 টাকার। আচ্ছা, কত করে কিনলেন এমনি?
মনে হয়, মেবি 750 হয়তো লেখা।
750। 750 টাকা দামটা যদি একটু জানতে চাই কেমন?
আসলে এখানে দামের কোনো ভেরিয়েশন নাই, ভাল লাগে এই জন্য নেই।
আপনার কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কোন পিস?
এটা সামনের রানের পিস।
সামনের রানের পিস। এটা কি সামনের রান মহিষের?
এটা সামনে রান মহিষের।
কেমন ওজন হইব?
ওজন আপনার 30-35 কেজি হবে।
30 থেকে 35 কেজির মতো হইব।
হ্যাঁ।
আচ্ছা, তাই তো অনেক কষ্ট হইতাছে। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে রেখে দেন।
সামনের রানটা সিনা কেরেলি এগুলি পছন্দ করে কাস্টমার বেশিরভাগ।
এগুলাই পছন্দ করে বেশি মানে।
হ্যাঁ, পিছনের রান পছন্দ করে না।
আচ্ছা, যারা আবার যে তেহারি টেহারি খায় তারা আবার পিছনের রানের পিসটা পছন্দ করে।
হ্যাঁ, তেহারির লেগে আবার ওই তেহারির লেগে রানটা পছন্দ করে বেশি।
মোটামুটি মহিষের মাংসের জন্য এই সিরিয়াল দিয়ে ওয়েট করা হচ্ছে মনে হয় এখানে। ভাই কি মহিষের মাংসের জন্য ওয়েট করতেছেন?
আমি 7টার সময় আইছিলাম, এখন দিতে দেরি হয়ে গেছে গা।
7টার সময় আসছেন? হ্যাঁ, এই মহিষের মাংসের জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই একটু জানি?
ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে মহিষের মাংস নেওয়ার জন্য এই উত্তর শাহজাহানপুরে। আচ্ছা, ভাই কি মহিষের মাংস নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, আমি আছি আজিমপুর থেকে।
হ্যাঁ, আজিমপুর থেকে।
আজিমপুর।
ভাই কি মহিষের মাংস নেবেন?
জি, সাধনপুরি।
কোথা থেকে আসছেন? ও ভাই শাহজাহানপুরেরই, তাহলে তো সমস্যা নাই, যত সকালে আসা হোক। আচ্ছা, এই যে এদিকে ওনারাও ওয়েট করতেছে। ভাই কতক্ষণ হলো আসছেন?
আমি আসি আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়েছে, খুব বেশি না। আচ্ছা, এই যে আসসালামু আলাইকুম, মহিষের মাংসের জন্য ওয়েট করতেছেন?
জি, তাজা মাংস তো এই জন্য মহিষের মাংস।
তাজা।
হ্যাঁ, এখন আমাদের সামনে কাটছে, আর মাংস তাজা, আর মহিষের বয়স অল্প, তো এই ব্যাপারে আপনার মহিষের মাংস আলাদাই স্বাদ।
আচ্ছা, মহিষের মাংসের আলাদাই স্বাদ। কোথা থেকে আসছেন যদি একটু জানি?
আমি পল্টন থেকে।
পল্টন থেকে, খুব বেশি দূরে না তাহলে, কাছাকাছি। কেমন সময় হলো আসছেন?
জি, আমরা আধা ঘন্টা পর্যন্ত লেট করতে হয়, আধা ঘন্টার আপনার বাবি আছে, বাবি
আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা, এই যে কেমন লাগতেছে সামনাসামনি দেখা যাচ্ছে যে মহিষ কাটতেছে, সেখান থেকে আবার মাংস সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, কেমন?
তাজা মাংস।
হ্যাঁ, হ্যাঁ, তাজা মাংস ওই জন্য আসছি আমরা। এখানে আমাদের সামনে কাটে, হ্যাঁ, ওই জন্য আমরা নিতে আসছি।
তাজা মাংস এই জন্যই আসছেন।
আর সবসময় ভালো পড়ে এখান থেকে।
সব সময় ভালো পড়ে, তার মানে রেগুলারই এখানকার মাংসই খাওয়া হয় মনে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যদি একটু জানতে চাই আসলে এই গরুর মাংস আর মহিষের মাংস এই দুইটার মধ্য থেকে যদি জানতে চাই যে আসলে কোন মাংসটা বেশি পছন্দ আপনার?
যেটা ছোট মহিষগুলা মাংস অনেক মজা হয় আর কি।
ভাই কোত্থেকে আসেন যদি একটু জানি ভাই?
মুগদা মেডিকেল থেকে আসছি।
আমার 3 কেজি। আপনার
মুগদা মেডিকেল থেকে। মোটামুটি বেশ অনেক দূর দূরান্ত থেকেই আসলে এই মহিষের মাংসটা সংগ্রহ করার জন্য আসছে। যদি একটু দামটা সম্পর্কে জানতে চাই ভাই, এই 790 টাকা করে, হ্যাঁ এটা কি ঠিক আছে কিনা, কি মনে হয়?
790 টাকা করে ফিক্সড করে দিচ্ছি। জি জি ঠিক আছে। জি ঠিক আছে।
বর্তমান বাজারে ঠিক আছে, বর্তমান বাজারে ঠিক আছে।
জি, বর্তমান বাজার অনুযায়ী ঠিক আছে,
ফ্রেশ দামের বাইরেও আমরা ফ্রেশ মাংস পাইতেছি, সামনে জবাই করতেছি, এটাই সবচেয়ে বেটার জিনিস।
এইটাই সবচেয়ে বড় কথা। আচ্ছা আচ্ছা, একের পরে এক গরু মহিষ কিন্তু পড়তেছে আর এখান থেকে কেটেই উঠে যাচ্ছে উপরে এবং বেচা বিক্রি হয়ে যাচ্ছে। ভাই এটা কি গরু ছিল না মহিষ ছিল?
এটা গরু, গরু ছিল, গরু গরু।
গরু। কত মনের ছিল?
এটা প্রায় 6 মণ হবে।
6 মণ হবে।
6 মণ, 6 মণ।
আচ্ছা, আজকে তো শুক্রবার, কয়টা টার্গেট?
আজকে প্রায় 12টার মতো হবে।
12টার মতো হবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা কত নাম্বার?
3 নাম্বার।
এইটা এখন 3 নাম্বার চলতেছে, একেবারে সকাল সকাল, তাও 3 নাম্বার। এটা আমরা জানি খলিল গোস্ত বিতানে কিন্তু খাসির মাংস পাওয়া যায়, তো এখানে খাসির মাংসটা কত টাকায় বিক্রি হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। খাসি কত করে বেচেন আপনারা?
খাসি 1200 টাকা ভাই।
খাসি 1200 টাকা। এখানে কি ছাগি পাওয়া যায়?
না, গোদা খাসি।
শুধু খাসি? শুধু খাসি 1200 টাকা কেজি না?
হ্যাঁ।
খাসির কলিজি ব্যবসা এটা?
এটা 700 টাকা কেজি মাইপা।
700 টাকা কেজি মাইপা। আচ্ছা, কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মহিষের মাংসের জন্য তো দেখি যে ভিড় লেগে গেছে একবারে।
হ্যাঁ ভাই, সপ্তাহ 2 দিন যাই যায় এই জন্য আর কি।
হ্যাঁ,
শুক্রবারটা বেশি ভিড় হয়।
শুক্রবারটা বেশি ভাই। সপ্তাহে 2 দিন যে পাওয়া যায়, এটা কি কি বার
এটা হলো বৃহস্পতিবার সারাদিন, আর শুক্রবার দিন সকাল থেকে 12টা পর্যন্ত 1টা পর্যন্ত মহিষের মাংসটা।
মহিষের মাংসটা পাওয়া যায়? আচ্ছা, গরু তো আগের মতো আছে 11টা পর্যন্ত।
গরু একদম রাত 11টা পর্যন্ত।
আপনার সাপ্তাহিক বন্ধ থাকে কবে?
সাপ্তাহিক বন্ধ নাই।
কোনো বন্ধ নাই, প্রতিদিনই চলে।
না, কোনো বন্ধ নেই, জি জি।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এই যে চাহিদা এত দেখতেছি, ভিড়ও লাগা যায়, তো কি বাড়ানো যে চিন্তা ভাবনা আছে কিনা যে আরো সপ্তাহে কোনো দিন?
হ্যাঁ। না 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 না, কোনো 2 দিনই ভাই কুলান যায় না।
হ্যাঁ, দুই দিনই খুলান চায় না, লোক দরকার আরো নাকি?
জি, আপনি দেখছেনই তো কি অবস্থা।
আরে ভাই, কোত্থেকে আইসা পড়ছে ভাই? সেই গুলশান থেকে, সেই পল্টন, মুগদা।
হ্যাঁ, আল্লাহর মতো আমার কাস্টমারটা এলাকার আছে তো, এলাকার মানুষ সবাই ভালোবাসে, আর এলাকার তো অনেকের পরিচিতি আছে গুলশান এবং মানে সবারই ওই এলাকার মানুষগুলো বলে, এই জন্য মনে করেন সবসময় ওনারা নিয়ে যেহেতু ভালো পায় আবার আসে আর কি।
তো একটু জানি ভাই, মোটামুটি আর মাসখানিকও নাই, রোজা তো আইসা পড়তেছে।
জি জি, দোয়া করেন যে কমায় যে বেচতারি কি আছে আর কি।
তো আমরা তো ভাই, মানে আমি বলার আগেই আপনি বলে দিতেছেন।
জি, দোয়া করেন, ইচ্ছা আছে যে কমানোর।
গত বছর তো আমরা দেখছি, গত বছর মাশাআল্লাহ রমজানের আগের দিন তো আপনার একেবারে এমন লাইন হয়েছে, বিশাল মানুষের ভিড় ছিল।
হ্যাঁ, আর দোয়া করেন যে আবার এরকম লাইন যে আসে, আল্লাহ যে মানে হ্যাঁ রমজানে কমানোর ইচ্ছা আছে, অবশ্যই কমানো খাইতে পারবেন।
তো আচ্ছা, তো রমজানে কি একটু কমে টমে খাইতে পারবো আমরা ভাই? হ্যাঁ পারবো আসলে।
জি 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 জি, কিন্তু আমাদের সবারই ইচ্ছা কম দামে বেচার, প্রত্যেকটা মাংস ব্যবসায়ী কম দামে বেচার ইচ্ছা আছে, তবে শুরুটা করবো আমি আল্লাহ জি বাঁচার আগে।
আচ্ছা যাক, না শুরু আপনি করবেন না, আপনি শুরু করলেই মোটামুটি মনে করেন যে অন্য অন্য দিকে হয়তো আস্তে আস্তে হয়ে যাব।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা চাই এরকম শুরুটা হোক, কারণ রমজানে আমরা দেখি যে বিশ্বের অন্য অন্য যত দেশ আছে সব দেশেই কিন্তু বিভিন্ন রকমের অফার থাকে, শুধু আমরাই ব্যতিক্রমী, আমরা এক বাঙালি।
হ্যাঁ, দোয়া করে। হ্যাঁ, তো এই জি জি জি, আমরা এই ব্যতিক্রমী, তবে আল্লাহর রহমতে ব্যতিক্রমটা যে সরে আসি, এই জন্য জনগণের দোয়া চাই, আর আমাদের লোভটা একটু কমায় দিলেই হয়, এই আর কি।
আচ্ছা, তো এবার জানি বেচাকিনি তো এখানে দেখতেছি মাশাআল্লাহ, মহিষও যেমন বেচাকিনি চলতেছে, গরুও বেচাকিনি চলতেছে, খাসির দামও দেখলাম যে 1200 টাকা করে বিক্রি হচ্ছে খাসি।
জি, 1200 টাকা কেজি অরিজিনাল খাসি।
আর আপনার এখানে তো এই মানে ছাগির মাংস পাওয়া যায় না, শুধু খাসি বিক্রি করেন।
না না না, শুধু খাসি।
এবার আমরা একটু জানি যে হোটেলগুলোর কি অবস্থা।
<laughs> আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, আপনাদের দোয়া।
তো এই যে এত প্রতিষ্ঠান, এই আমরা বিফ হোটেলে গেলেও আপনারে পাই, মাংসের দোকানে আসলেও আপনারে পাই, কিভাবে মেনটেন করেন এত কিছু?
হ্যাঁ আসলে ভাই এখন ছেলে ব্যবসা দুইটা দিছে, এখন সব জায়গায় যাওয়া লাগে, সব জায়গায় ব্যবসা করা লাগে, এই আর কি ভাই। পরিশ্রম হইলে কিছু করার নাই।
আচ্ছা, কুলানো যেতেছে তো এই বয়সেও?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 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 কুলান যেতেছে।
হ্যাঁ পারতেছেন।
জি।
আচ্ছা, আসলে এই যে এত এত মানুষ দূর দূরান্ত থেকে আসে, অনেকে আইসা আবার জিজ্ঞেস করে ভাই মাংস নিতেছে, জিজ্ঞেস করতেছে ভাই খলিল ভাই নাই, মানে একটু দেখা সাক্ষাৎ হয়তো করতে চায় না।
আমি শুক্রবার দিন মানে দুপুর পর্যন্ত থাকি সারাক্ষণই, আর অন্য অন্য দিন মনে করেন হালকা পাতলা থাকি, যেহেতু আমার আরও ব্যবসা প্রতিষ্ঠান আছে, ফার্নিচার আছে, ছেলের দুটো হোটেল আছে, মানে একটু দেখাশোনা করা লাগে, এই আর কি।
ফার্নিচারের তো মোটামুটি সামনে জমজমাট সময় আসতেছে, কারণ রোজা আসলেই মোটামুটি আমরা জানি যে ফার্নিচার কেনার একটা হিড়িক পড়ে, কারণ ঈদের আগে আগে মানুষ অনেকেই ফার্নিচার পাল্টায়।
না আল্লাহর মতো ফার্নিচার আমার সবসময় ভালো বিক্রি হয়, আপনাদের দোয়া।
আচ্ছা ঠিক আছে, আসলে আর কি বলবো, আপনার সম্পর্কে তো সবাই জানে, সবাই চেনে আপনাকে।
হ্যাঁ তা আমি সবার দোয়া চাই, আপনাদেরও দোয়া চাই যে আল্লাহ যে আমার সুস্থ রাখে, ভালো রাখে।
তো ঠিক আছে ভাই, এমনি একটু জানি যে আজকে কীরকম টার্গেট? শুক্রবারে তো এমনি বেচাকিনি ভালো চলে, অলরেডি বললো যে আজকে 12টা গরু টার্গেট আছে ওনাদের,
হ্যাঁ গরু 12টাই, গরু আছে 12টা আর মহিষ একটা, এইটি শেষ হয়ে যাবে, যদি লাগে আবার আনাবো।
এটা দিয়ে শেষ হয়ে যাবে। তো দর্শক, আসলে জানাচ্ছিলাম এই উত্তর শাহজাহানপুরের খলিল গোস্ত বিতান থেকে খলিল গোস্ত বিতানের আপডেট। মোটামুটি মহিষের মাংস আমরা জানতে পারলাম যে সপ্তাহে 2 দিন এখান থেকে সংগ্রহ করা যায়, বৃহস্পতি এবং শুক্রবার। তবে শুক্রবার হচ্ছে দুপুর পর্যন্ত মহিষের মাংসটা পাওয়া যায়। 790 টাকা আজকে এখান থেকে বিক্রি হচ্ছে। আর গরুর মাংস যেটা বরাবর আগের মতোই 750 টাকা বিক্রি হচ্ছে। তবে সুখের খবর হচ্ছে যে রমজানে সম্ভবত আমরা একটু কম দামে মাংস কিনতে পারবো এই খলিল গোস্ত বিতান থেকে, যেটা খলিল ভাই বললো আসলে। তবে যদি সেটা হয় তাহলে অবশ্যই আমাদের সবার জন্যই ভালো। রমজানে কিন্তু আমরা চাই একটু কম দামে ভালো খাবারটা খাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি। আমাদের কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।